পৃথিবীর সবচেয়ে দামি উপহার কি জানো? হিদায়াত। এটি এমন এক সম্পদ যা হৃদয় আলোকিত করে এবং জীবনের প্রকৃত পথ দেখায়। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের এই ভিডিওটা খুবই অলসময় ভিডিও। কেন অলসময় বললাম, সম্পূর্ণ ভিডিওর সাথে থেকেও ইনশাল্লাহ বুঝতে পারবে। তো সকালে উঠে এই যে আমি একটু চা বানিয়ে নিয়েছি, লেবু দিয়ে না চাটা খাবো। আজকে কিন্তু দারুণ মজার একটা ভাপা পিঠার রেসিপি এনেছি। ভাপা পিঠা তো অনেকভাবে খেয়েছো, আমি যেভাবে বানিয়েছি এভাবে কি কখনো খেয়েছো? তো চাটা খেয়ে নিই, তারপরে চলো শুরু করি। সকালে উঠেই আমি 2 কাপ আতপ চাল না ভিজে রেখেছিলাম, আর 40 মিনিট পরে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়ে ব্লেন্ডারের জারে দেখো গুঁড়া করে নিয়েছি। এটা কিন্তু একদম মিহি গুঁড়া করবো না, দানা দানা ভাব থাকবে। তো এখান থেকে কিছুটা গুঁড়া না আমি উঠিয়ে রাখছি, এতগুলো লাগবে না। তারপরে একদিন ইনশাল্লাহ আমি এটা দিয়ে পিঠা বানিয়ে খাবো। আর এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব, এভাবে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। গুঁড়াটুকু দিয়ে না আমি পিঠাটা বানাবো। তো এখানে আমি 1 কাপ নারকেল কোড়া দিচ্ছি, আর দিব 1 কাপ হচ্ছে খেজুরের গুড়, আর এটা হচ্ছে বাদাম গুঁড়া। তো এখানে হচ্ছে 3 টেবিল চামচের মতো হবে। দিয়ে আমি সব কিছু না সুন্দর করে দেখো হাত দিয়ে এভাবে না মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ উঁচা উঁচা করে গুঁড়া দুধ। দুধটা দিয়ে আমি আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো কেন অলসময় ভিডিও বললাম জানো, এই গুঁড়াটা করেছিলাম আমি কিন্তু 12টার দিকে, আর পিঠা বানাচ্ছি গিয়ে আমি মাগরিবের পরে, বুঝছো? তো আমি এখানে হচ্ছে স্বাদ বুঝে লবণটা দিয়েছি, আর দিয়েছি এখানে ঘি 1 চামচ। তো আমার কাছে মনে হলো ঘিটা যেন একটু বেশি দিলে ভালো লাগবে, তো আমি আরও একটু ঘি দিয়েছি। দিয়ে সুন্দর করে দেখো হাত দিয়ে না এভাবে মিশিয়ে নিব, এমনভাবে মিশাবো যেন একদম ঝরা ঝরা হয়ে যায়। তো দেখো আমার মিশানো হয়ে গিয়েছে। আর এই যে আমি পিঠার ছাঁচ নিয়েছি, পিঠার এই ছাঁচে না আমি একটু চালের গুঁড়া লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে একটু তেল ব্রাশ করে নিতে পারো। তারপরে ওই যে পিঠার জন্য যে আমি পুর রেডি করছি ওখান থেকে একটু পুর দিয়েছি, আবার এই যে একটু নারকেল কুড়া দিলাম, একটু গুড় দিলাম, তারপরে উপরে আবারও আমি এই যে ভাপা পিঠার জন্য যে পুরটা রেডি করছি উপরে দিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে একটা পাতলা সুতি কাপড় দিয়ে দেখো এভাবে মুড়িয়ে নিয়েছি। এটা তো সবাই পারো। আর আগে থেকে এই যে আমি পাতিলে পানি গরম দিয়েছিলাম, পানিটা ফুটে আসার পরে আমি এই যে ভাপা পিঠাটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দমে দিব। এটা হতে থাক, আমি তোমাদের আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। যে পিঠার ছাঁচে কিন্তু আমি একইভাবে একটু চালের গুঁড়া লাগিয়ে নিয়েছি, আর এই যে পিঠার ওই যে পুর তৈরি করছি ওখান থেকে দিয়েছি এখানে নারকেল কোড়া আর খেজুরের গুড় দিয়েছি, আর গুঁড়া দুধ দিয়েছি কিন্তু আমি 1 চামচ। আর উপরে আবার ওই যে পিঠার ওই যে পুরোটুকু দিয়ে আমি চেপে চেপে আবারও পাতলা সুতি কাপড় দিয়ে একইভাবে না মুড়িয়ে নিয়েছি। তো পিঠা কিন্তু এর ভিতরে অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে। আমার বাসায় কিন্তু মেহমান চলে আসছে, আমার চাচাতো ভাই আর তার বউ আসছে। তো মেহমান হচ্ছে রহমত, সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরা কিন্তু পিঠা বানিয়েছি আর গরম গরম খেয়েছি।
মাশাআল্লাহ, এর স্বাদটা মুখে লেগে থাকার মতো ছিল। আর আমি কিন্তু এর ভিতরে চা নাস্তা খেয়েছি, মেহমান বিদায় দিয়ে আমি ভিডিও আপলোড করেছি। পরে মনে পড়ছে যে আমার ভিডিও তো শেষ হয়নি। তারপরে আমি এই যে আবার কিচেন রুমে চলে আসছি। আর পরে যে দুটো পিঠা দেখলাম না, ওই পিঠা দুটো কিন্তু আমি রাইস কুকারে ভাপ দিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু অনেক মজার ছিল। তো বাসায় যখন আমরা বানিয়ে খাবো একটু মজা করে না বানিয়ে খাবো, তাই না বলো? তো তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।